হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে দেখাবো মুরগির দোপেঁয়াজি রান্না করা। মুরগির গোশ সুন্দর করে কেটে পরিষ্কার করে নিয়েছি, হলুদ লবণ দিয়ে মেখে দিলাম। এখন আমি তেলে সেটা কড়কড়া করে ভেজে নেব। এই দেখো, এখন আমি একটা পেস্ট তৈরি করবো। বাদাম, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে সুন্দর করে পেস্ট তৈরি করব। মুরগির গোস্ত ভেজে নিলাম। এখন ওই কড়াইতে আমি তেল দিলাম, তেজপাতা, পেঁয়াজ সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এই দেখো, সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। এখন আমি ওই পেস্ট মশলাটা দিয়ে দেব। এই যে দিয়ে দিলাম। এখন আদা রসুন বাটা দিব, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো সব একসঙ্গে দেব। এই যে আদা রসুন বাটা দিলাম, একটু ভেজে নিলাম। হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরে, ধনিয়ে, গরম মশলা গুঁড়ো, লবণ, পানি দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। এই যে ভাজা মুরগি দিয়ে দিলাম, সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই দেখো, কষানো হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দেব। এই যে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন সুন্দর করে নেড়ে উপর থেকে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে সুন্দর করে ঢেকে দেব। এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফুটে এলে নামিয়ে তোমাদেরকে দেখাবো। এই দেখো, কত সুন্দর হয়েছে মুরগির দো পেঁয়াজি। আল্লাহ হাফেজ।